আজকে আমি গাড়িতে আস্তে আস্তে শুনছিলাম মিডিয়াওয়ালারা বলছে শুধুমাত্র একশো সাত কিলোমিটার গতিতে একটা ঝড় দিয়েছে শুকনো এলাকা গাছের ঘসা লেগে না হলে পাথরের ঘসা লেগে একটা আগুন ধরেছে সেই একটা চিঙ্গারি আজকের হিসেব বলছে এখনো আগুন লিবাতে পারেনি আমেরিকার ফোর্স সত্তর হাজার গাড়িকে লাগানো হয়েছে আগুন লিবাতে সত্তর হাজার আগুন লিবানো গাড়ি লাগানো হয়েছে পঁচাত্তর হাজার ফোর্স নেমে গেছে আগুন লিবাতে কয়েকশ হেলিকপ্টার আর যুদ্ধ বিমান লেগেছে সমুদ্র থেকে পানি তুলছে আর পানি ঢালছে আগুন লিবাবার জন্য গোটা হলিউড পুড়ে ছাই হয়েছে এখন আমেরিকার সমীক্ষায় বলেছে সাড়ে চার লাখ কোটি সম্পত্তি ছাই হয়েছে আল্লাহর কাছে সুপার পাওয়ার ঘটনা টেকে দিয়েছে এরপরে হিসেব জুড়তে হবে মমিন দিকে যে সমস্ত পাওয়ারটা আল্লাহর হাতে আছে যার কাছে পরমাণু তার কাছে নেই কথাটা বুঝতে পেরেছে না পারে আর এরা স্বপ্ন দেখে হাম কোরআন কমিটা দেন এরা স্বপ্ন দেখে ইসলাম কো মিটা আজকে ওই কালো ফেনিয়ার মানুষ তার বাড়ির পালতু জন্তুগুলো নিয়ে ছুটছে কুকুর পেলেছে কেউ কুকুরটা কোলে করে নিয়ে ছুটছে কুকুরটাকে বাঁচাতে হবে কেউ বিড়ালটা নিয়ে ছুটছে তারা বিড়ালে কুকুরের সাথে জিনা করে সেই কুকুরকে নিয়ে ছুটছে কুকুর মারা গেছে চোকের পানি ফেলাচ্ছে পৃথিবীর বিশ্বের দরবারে যারা দেখছেন আমার বক্তব্য তাদেরকে বলছি একদিকে এই কুকুর নিয়ে পালানো আর কুকুর মরে যাওয়ার চোখের পানিটা দেখুন আর একদিকে ফিলিস্তানের নিরীহ শিশু এক বছরে চল্লিশ হাজার শিশু মারা গেছে পাঁচ বছরের বাচ্চা মেয়ে ছেলে তিন বছরের ভাইকে নিয়ে কোলে করে নিয়ে ছুটছে বোমার আঘাত লেগেছে রক্তাক্ত অবস্থায় ছুটছে গোটা বিশ্ব নীরব হয়ে আছে বোমা লাগেনি গোলা বারুদ লাগেনি বিশেষজ্ঞরা বলছে পৃথিবীতে হিরোসীমা নাগাসাকিতে অত ক্ষতি হয়নি যতটা ক্ষতি হয়েছে এই আগুনের তারা একটা চিঙ্গারে পরমাণু থেকেও খাতার নাক ক্ষতি হয়েছে বিল্ডিং এর পর বিল্ডিং বড় বড় আর্টিস্টের বাংলো পুরে ছাই হয়েছে ভারতের আজকে দুটো আর্টিস্টের নাম শুনছিলাম দুজনার ঘর আছে পুরে ছাই একটা প্রিয়াঙ্কা চোপড়া নাকি আর একটা নোরা ফাতে ডান্স করে নাংটা মেয়ে তাদের দুজনার বাড়ি ছিল পুরে ছাই হয়ে গেছে কুদরতের কাছে ঘুটন থেকে দিতে হয়েছে আজকে সবাই নিয়ত করুন ভালো মন্দের মালিককে ইজ্জতের মালিককে আল্লাহ এই বিশ্বাস পৃথিবীর মানুষকে রাখতে হবে শুধু একটা নয় আল্লাহ রাবুল আলামিন দু দুটো বালা মুসিবত দিয়েছে এক ও আঙ্গুল আর একটা রাজ্যে দিয়েছে ঝড়ে ঝোকা খালি বরফের ঝড় এসছে বাড়ি ঘর গাড়ি সব থেকে গেছে রাস্তাঘাট ব্লক জীবন ব্যবস্থা স্টপ হয়ে গেছে সামান্য বরফের ঝড়ে যদি আল্লাহ তোমাদের জীবন ব্যবস্থা রুখে দেয় সামান্য আগুনে চিঙ্গারি যদি তোমাদের জীবন ব্যবস্থা রুখে দেয় জেনে রেখে দাও যেদিন আমার আল্লাহ তাণ্ডব করবেন কেয়ামতের কোরআন শুনিয়েছে ঈদ সামাউন ফাতারাত কাওয়া কাওয়াকিবুন তাসারাত ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত আসমান আর জমিনকে ফাটিয়ে চৈচাল্লা করে দেব সমুদ্রকে উতলে দেবো সেই দিনে পৃথিবীর অবস্থাটা কেমন হবে একবার ভেবে চিন্তা করে দেখুন আপনাকে চুজদায় করতে মনে আমি এখনো বয়ান শুরু করি আমি খালি ভূমিকা টানছি এটা আমি আপনাদেরকে আল্লাহ চিনাচ্ছি যেন পাপের ফল পাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র অত্যাধুনিক প্রযুক্তি ও জনবল থাকা সত্ত্বেও গত ছয় দিন ধরে নেভানো সম্ভব হয়নি লস অ্যাঞ্জেলসের অগ্নিকাণ্ড তাহলে কি সত্যি হতে যাচ্ছে অগ্নিকাণ্ড নিয়ে করা কোরআনের বাণী পবিত্র কোরআনে এরশাদ করা হয়েছে আমি জালিমদের জন্য প্রস্তুত করে রেখেছি অগ্নি যার বেষ্টনী তাদের পরিবেষ্টন করে রাখবে তারা পানীয় চাইলে তাদের দেওয়া হবে গলিত ধাতুর মতো পানীয় যা তাদের মুখমণ্ডল দগ্ধ করবে এমনকি নিশ্চিহ্ন করে দেবে তাদের বসতি শিয়া বাটার ও ভিটামিন বি সমৃদ্ধ লিলি গ্ল্যাম বিউটি সোপ লিলি বিউটিফুল ধ্বংসে একের পর এক ইসরায়েলকে সহযোগিতা করে জালিমের তকমা পেয়েছিল যুক্তরাষ্ট্র এবার কোরআনের বাণী অনুসারে সেই জালিমদের জন্যই অগ্নিকাণ্ড ঘটিয়েছে আল্লাহ তালা এবং সেই অগ্নিকাণ্ডে ধ্বংস হচ্ছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের বাড়িঘর সম্পদ এমনকি প্রাণহানির ঘটনাও ঘটেছে সেখানে মহান আল্লাহ তালা আরো বলেন তুমি কখনোই মনে করো না যে জালিমরা যা করছে সে বিষয়ে মহান আল্লাহ উদাসীন আসলে তিনি সেদিন পর্যন্ত তাদের অবকাশ দেন যেদিন সব চক্ষু স্থির হয়ে যাবে ভীত বিহব্বল চিত্তে আকাশের দিকে চেয়ে তারা ছুটাছুটি করবে আতঙ্কে তাদের নিজেদের দিকেও ফিরবে না এবং তাদের অন্তর হবে ভয়ানক উদাস বর্তমান যুক্তরাষ্ট্রের থেকে তাকালে কোরআনের প্রতিটি বাণীর চিত্রায়ণ দেখা যায় লস অ্যাঞ্জেলসের অগ্নিকাণ্ডে আতঙ্কে বাড়িঘর ছেড়ে অন্যত্র যেতে দেখা যায় সেই অঞ্চলের বাসিন্দাদেরকে সব হারিয়ে কাউকে করতে দেখা গেছে আর্তনাদ কারোবা দেখা গিয়েছে উদাসীন দৃষ্টি এভাবে কোরআনের অনেক আয়াত রয়েছে যাতে জালিমের কঠিন শাস্তির কথা আলোচনা করা হয়েছে আল্লাহ জালিমদেরকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না জালিমকে তার জুলুমের শাস্তি অবশ্যই ভোগ করতে হবে মাজলুমের কাছে মাপ চেয়ে মাপ করানো ছাড়া এই শাস্তি থেকে বাঁচার কোনো উপায় নেই কারণ তা বান্দার হকের অন্তর্ভুক্ত for details. Esta área debe ser evacuada de emergencia. Siga la las evacuation route instructions. Listen to radio and television for details. Esta área debe ser evacuada de emergencia. Siga las instrucciones de আমি গাড়িতে আস্তে আস্তে শুনছিলাম বলছে শুধুমাত্র একশো কিলোমিটার গতিতে একটা ঝড় দিয়ে শুকনো এলাকা গাছের ঘসা লেগে না হলে পাথরের লেগে একটা আগুন ধরেছে সেই একটা চিঙ্গারি আজকের হিসেব বলছে এখনো আগুন লিবাতে পারেনি আমেরিকার ফোর্স সত্তর হাজার গাড়িকে লাগানো হয়েছে আগুন লিবাতে সত্তর হাজার আগুন লিবানো গাড়ি লাগানো হয়েছে পঁচাত্তর হাজার ফোর্স নেমে গেছে আগুন লিবাতে কয়েকশো হেলিকপ্টার আর যুদ্ধ বিমান লেগেছে সমুদ্রে থেকে পানি তুলছে আর পানি ঢালছে আগুন লিবাবার জন্য গোটা হলিউড পুরে ছাই হয়েছে এখন আমেরিকার সমীক্ষায় বলেছে সাড়ে চার লাখ কোটি সম্পত্তি পুরে ছাই হয়েছে আল্লাহর কাছে সুপার পাওয়ার ও ঘুটনা টেকে দিয়েছে এরপরে হিসেব জুড়তে হবে মমিন দিকে যে সমস্ত পাওয়ারটা আল্লাহর হাতে আছে যার কাছে পরমাণু তার কাছে নেই